দুমছে গরু বিক্রি হচ্ছে জালকুড়ি গরুহাট থেকে, কিন্তু দুমছে গরু বিক্রি হচ্ছে। বিশাল দেহের এই গরুটি কিন্তু মাত্র নিয়ে যাচ্ছে দর্শক। দেখেন সুঠাম দেহ, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা এই বিশাল দেহের গরুটি বিক্রি হলো মাত্র। দর্শক এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হলো মাত্র।
এক এক ষাট।
দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা এই মাত্র গরুটা বিক্রি হয়ে গেল।
ভাই বিরানব্বই, বিরানব্বই ভাই, বিরানব্বই।
দর্শক বিরানব্বই হাজার টাকায় মাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। দর্শক একটা কালামানিক কিন্তু দেখতে পাচ্ছি। ভাই কত নিচে গরুটা? দর্শক এক লক্ষ টাকা এই গরুটি নিয়ে গেল মাত্র। দর্শক সেই তেজি গরুগুলি কিন্তু এখন বেড়ে যাচ্ছে, খুবই চমৎকার সেই তেজি গরুগুলি কি
দুই লাখ ষাট, দুই লাখ ষাট,
দর্শক দুই লাখ ষাট হাজার টাকায়
দুই লাখ ষাট, ষাট, দুই লাখ ষাট।
তেজি তেজি কালো গরু দর্শক এক লাখ এগারো হাজার টাকা এই তেজি গরুটা এই মাত্র বিক্রি হয়ে গেল।
এগারো হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা এই গরুটি মাত্র বিক্রি হলো এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এই মাত্র যে দুইটা দেখতে পাচ্ছেন খাসি তেতাল্লিশ হাজার টাকায় কিন্তু বিক্রি হলো। দর্শক আশি হাজার টাকায় গরুটা বিক্রি হলো মাত্র দর্শক জালকুড়ি গরুহাট থেকে। দর্শক ছিয়ানব্বই পঁচাত্তর হাজার টাকা। দর্শক তিনটি গরু একই সাথে গেল। ভাই চেতা গরুটা কত নিচ্ছে ভাই?
এক লাখ।
দর্শক এক লাখ টাকায় কিন্তু চেতা গরুটা কিন্তু এখন মাত্র জালকুড়ি থেকে বের হয়ে গেল। এক লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়ে গেছে দর্শক। পঁচাশি হাজার টাকা দর্শক এই গরুটি মাত্র বিক্রি হয়ে গেল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁয়ষট্টি ভাই, এক লাখ। এক লাখ পঁয়ষট্টি।
দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই কালো মানিকটা বিক্রি হয়ে গেল মাত্র। দর্শক চুরাশি হাজার টাকা এই মাত্র এই গরুটি বিক্রি হলো জালকুড়ি গরুহাট থেকে। এক লাখ পঁচাশি হাজার টাকা এই মাত্র গরুটি বিক্রি হলো এক লাখ দর্শক এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এই মাত্র এই মাত্র গরুটি বিক্রি করা হইলো।
ছাপ্পান্ন।
দর্শক এক লক্ষ ছিয়াশি হাজার টাকায় কিন্তু এই দানব গরুটা বিক্রি হলো মাত্র। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এই যে কালো রঙের সাদা কালো মিক্স এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দর্শক। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জালকুড়ি গরুহাটে কিন্তু এই বেশ সুঠাম দেহের এই গরুটি কিনে কিন্তু খুব তারা আমি মনে করতেছি যে জিতেছেই তারা। তো সবাইকে ঈদ মোবারক। আপনারা কয়টা গরু নিয়ে আসছিলেন?
উনিশটা।
উনিশটা।
হ্যাঁ উনিশটা।
দাম কেমন পেয়েছেন?
ভালো দাম পাচ্ছি, ভালো দাম।
ভালো। এখন কি চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি এখন।
সবাই সবাইকে ঈদ মোবারক বলেন আমাদের।
হ্যাঁ ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মোবারক।
ভাই শিখা দিও। ঈদ মোবারক।
দর্শক ব্যাপারী ভাইরা কিন্তু গরু বিক্রি করে চলে যাচ্ছে তাদের গন্তব্য। কোথা থেকে এসেছেন ভাইরা?
নাটোর।
নাটোর থেকে কিন্তু তারা চলে এসেছে, এখন কিন্তু তারা সব চলে যাচ্ছে। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।